অনলি ফর চার ঘন্টা, অনলি ফর চার ঘন্টার মধ্যে আপনার এই গলার টনসিল এই গলা পর্যন্ত মাপ দিয়া এ পর্যন্ত কেটে নেবেন। গাইস, এখানে একটা কথা আছে, এই কথাটা আপনার বলতে হবে। কথাটা হইল গিয়ে একটা মন্ত্র, আল্লাহর তন্ত্র, আল্লাহর মন্ত্র, আল্লাহর কালাম, আল্লাহর সূরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে এমন একটা বিদ্যা এনেছি, বিদ্যাটা একটাবার প্রয়োগ করে দেখেন, প্রয়োগ করার সাথে সাথে রেজাল্ট যদি না পান, তারপরে আইসা কমেন্টে যা মনে চায় তাই বললেন। আমার নাম্বার দেওয়া আছে, আমার অ্যাড্রেস দেওয়া আছে, আমার বাড়িতে লাগলে আমার বাড়িতে আইসা লোকজন নিয়ে আমার পিটাই থুয়ে যায়। লেকচারও না গাইস, এটা প্রতারণা না। আমি যে বিদ্যাটা আপনাদের দিতেছি, এই বিদ্যাটা হইল গিয়া রুহানি, সম্পূর্ণ রুহানি একটা বিদ্যা। যাদের গলায় টনসিল হয়, ভাত খাইতে পারেন না, পানি খাইতে পারেন না, কিছু খাইতে পারেন না, তাদের গলার ব্যথাটা অনেক, কিছু খাইতে পারে না, গলার ব্যথায় কিছু খাইতে পারে না। তো সুপ্রিয় দর্শক, এমন একটা বিদ্যা, এটা সিম্পলি সিম্পলি একটা বিদ্যা।
দে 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 এলে কোটি টাকার সম্পদ গুলে বেঞ্জি বেশি দে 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 না করলাম না, মন তো দে, যদি ভালোবাসা দি ভালোবাসা পাবি ইনশাল্লাহ, ভালোবাসা দিলে ভালোবাসা পাবি, ভালোবাসা মন তো দে।
উস্তাদ জি, আমার উস্তাদ জি, আমার গুরুজি, আমার সাইজি উকিলউদ্দিন কবিরাজ। তো গাইস, যারা খাইতে পারেন না গলার ব্যথায় টনসিল, সিম্পলি একটা বার ট্রাই করে দেখেন। আপনারা যে ধান চাষ করেন না, সেই ধানের যে খ্যার থাকে না, খ্যার, বাংলা কথায় বলে যে খ্যার, আমরা জামালপুরের ভাষায় বলে খ্যার। সুন্দরভাবে খ্যারটারে ছাড়াইয়া একটা মিনিট পাউন্স। তো গাইস, আমি ভিডিওটা পাউন্স করেছিলাম এই যে খ্যারটা আনার জন্য। তো গাইস, এই খ্যারটা এভাবে নেবেন, নিয়ে আসার পর এভাবে ছাড়াই নেবেন সুন্দর করে, ছাড়াই নিয়ে একদম চিলচিলে করবেন খ্যারটা।
সুন্দর করে এভাবে ছাড়াই নেবেন। এভাবে ছাড়াই নিয়ে এই যে খেরের যে গাইডের শেষ গাইডটা, এই গাইডের যে মাথাটা আছে, এই মাথাটা সুন্দরভাবে এই যে গলা দিয়ে নিয়ে এই গলা পর্যন্ত মাপ দিয়া এ পর্যন্ত কাটে নেবেন। গাইস, এখানে একটা কথা আছে, এই কথাটা আপনার বলতে হবে। কথাটা হইল গিয়ে একটা মঞ্চ, আল্লাহর তঞ্চ, আল্লাহর মঞ্চ, আল্লাহর কালাম, আল্লাহর সূরা, ঠিক আছে? প্রথম বিসমিল্লাহ বইলা এই যে বাম দিকে লেখে না আরবি, এই বাম দিক থেকে শুরু করবে বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইউলিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই কথা বইলা একটা গিট দিয়ে দিবেন। গিট দিয়া একটু সেপ দিয়ে নিবেন। তো এইভাবে আবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইউলিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই যে গিট, আরেকটা গিট দিয়ে নিলেন, গিট দিয়া ফু একটু সেপ দিয়ে নিবেন। এইভাবে সেম কাজটা আবার করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহা বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইউলিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ফু। তো গাইস, এই যে এইভাবে আমারটা ছিঁড়ে গেছে, এই যে এইভাবে তিনটা গিট দিয়ে নেবেন। গিট দিয়ে নিয়ে সুন্দরভাবে চলে আসে না, যখন ভাত রান্না করবে ঘরের গিন্নি, যখন ভাত রান্না করবে ঠিক তখনই ভাতের পাতিলের নিচে এই খেরটা পোড়া দিয়া বিসমিল্লাহ বইলা পোড়া দিয়া আইসা পড়বেন, বাস খেল খতম, আপনার শেফা শুরু হয়ে গেছে। ডাক্তাররা বলে টনসিল আর কবিরাজেরা বলে গলায় ব্যথা। তো গ্যাস, যতটুকু পারছি আমি তান্ত্রিক গুরু শান আলি কবিরাজ, আমার গুরু হচ্ছে উকিলউদ্দিন কবিরাজ, তার একান্ত অনুগত শিষ্য আমি, তার খুবই কাছের লোক এবং কি ক্যামেরাম্যান। তার ক্যামেরা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে এখন যে বিশ্বাস কইরা না বিশ্বাস করতে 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 প্রমাণ দেখতে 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 কখন যে নিজেই কবিরাজ হয়ে গেছি গ্যাস, আমি বলতে পারবো না। তো গ্যাস, ছোটো মাথায় ছোটো একটা জ্ঞান দিলাম, একটু পালন করেন, ইনশাল্লাহ শেফা পাবেন। তো গ্যাস, ভালো থাকবেন, দোয়া করবেন। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।